হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি শুরু করতে চলেছি এক রোমাঞ্চকর সিরিজ এর প্রথম পর্ব। এর নাম হচ্ছে ন্যানোমেশিন। চলো দেরি না করে এটা শুরু করা যাক। পর্বের শুরুতে একটা ছেলে ভয় আর আতঙ্কে দৌড়াচ্ছে গভীর জঙ্গলে। মনে হচ্ছে কেউ ওর উপর লেগে আছে, ওকে মেরে ফেলতে চায়। ছেলেটা প্রাণপণে দৌড়াচ্ছিল, কিন্তু হঠাৎ সে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। ব্যথা কাতরাতে কাতরাতে যখন সে সামনে তাকায়, তখন দেখতে পায় একদল লোক দাঁড়িয়ে আছে। ঠিক সেই লোকগুলো যার থেকে বাঁচতে সে দৌড়াচ্ছিল। ছেলেটি হতভম্ব হয়ে বলল, তাহলে তুমি বলতে চাও আমি শুরু থেকেই তোমাদের হাতের মতোই ছিলাম? ওই দলের এক ব্যক্তি হেসে বলে, তোমার জন্য দৌড়ানোটা নিশ্চয়ই খুবই কষ্টকর ছিল, তাই না? এটাই যে এখানে পৌঁছে তোমার পুরো এক ঘন্টা সময় লাগলো। ভালো করেছো প্রিন্স জন। আরেকজন ব্যক্তি বলল, এতক্ষণ ধরে অপেক্ষা করতে করতে আমার ঘুম এসেছিল। সত্যি বলতে আমি কিছুই হতাশ হলাম প্রিন্স। প্রিন্স জন সামনের লোকগুলোকে দেখে মনে মনে ভাবছিল, এখন আমি কি করব? আমার শরীরে একটু শক্তি নেই যে আমি আবার দৌড়াতে পারবো। এরপর সে সাহস করে বলে উঠল, তোমরা আমার পেছনে কেন লেগেছ? আমি তো কোনো রাজত্বেও নেই, এমনকি একাডেমিতেও যোগ দিচ্ছি না, তাহলে কেন আমাকে মারতে চাও? ওদের মধ্যকার একজন ঠান্ডা গলায় বলল, তুমি যদি একাডেমিতে যোগ নাও দাও বা মার্শাল আর্টে পদক্ষিত নাও হও, সেটা আমাদের কিছু যায় আসে না। আসলে ব্যাপার হলো তুমি সিংহাসনের উত্তরাধিকারী। যতক্ষণ না তোমার শরীরে রাজপরিবার রক্ত রয়েছে, আমাদের সামনে একটাই পথ খোলা, তোমাকে সরে দিতে হবে। প্রিন্স জন তখন মনে মনে ফুঁসে উঠল, রাজপরিবারের রক্ত? কিভাবে ওরা এটা পরে বলতে পারে? আমার মা রাজপরিবার রক্ত না হয় তাই আমার মাকে অসম্মান করবে? ওরা আমাকে কিছুতেই মারতে পারবে না। আর যদি মারা যায় তবে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব। লোকটা হাসতে হাসতে বলে, তুমি কি সত্যিই কোনো প্রশিক্ষণ নিয়েছ? না, তোমাকে দেখে তো তা মনে হচ্ছে না। কিন্তু তোমাকে এই দৃষ্টিতে এরকমভাবে জেদ আছে যেন তুমি নিজের রক্তের মর্যাদা প্রাণ করতে চাও। যাই হোক, সময় নষ্ট করো না, সবাই মিলে ওর উপর হামলা চালাও। দলের লোকেরা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ল প্রিন্স জনের উপর। সে প্রাণপণে লড়াই করছিল, কিন্তু দ্রুতই ওরা তাকে ধরে ফেলল। ওর হাতে ধরা ডেগাটা মাটিতে পড়ে গেল। লোকটা হেসে বলল, হা হা হা, এতটুকুই ছিল তোমার প্রতিরোধ? এবার সব শেষ। ঠিক তখনই প্রিন্স জন তার কোমর থেকে আরেকটি ছোট ড্যাগার বের করল। লোকজন চিৎকার করে উঠল, সতর্ক করতে চাইল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। বিদ্যুতের গতিতে এক আঘাতে সে একজনকে কুপিয়ে ফেলল। সবাই হতভম্ব হয়ে গেল। একটা বাচ্চা এত ছোট যোদ্ধা মেরে ফেলল।
এটা কিভাবে সম্ভব? সে কি ইচ্ছে করে আমাদের গার্ড ডাউন করতে চেয়েছিল? ওদের নেতা এবার প্রচণ্ড রেগে গেল। সে গর্জন করে প্রিন্স জনকে দিকে ঝাঁপিয়ে পড়ল। প্রথমে সে প্রিন্স জনকে আঘাত করলো, তারপর পেটের ভেতরে একটা ভয়াবহ আঘাত বসিয়ে দিল। তোমার পেটে এই ছিদ্রটা কেমন লাগছে প্রিন্স জন? কষ্ট হচ্ছে তো? প্রিন্স জন মনে ভাবছিল, আমি জানতাম এবার হয়তো সত্যি বাঁচব না, কিন্তু অন্তত ওদের একজনকে আমি শেষ করতে পেরেছি। তবে হঠাৎ একটা অদ্ভুত জিনিস এসে ঝড়ের গতিতে আঘাত করলো, আর সেই নেতা মুহূর্তের মধ্যেই ধুলো লুটিয়ে পড়ল। সবাই হস্তভঙ্গ হয়ে গেল। এটা কি ছিল? এত দ্রুত কিছু? আর কি লোকটা কে? এত অদ্ভুত পোশাক পরা? একটা রহস্যময় ছেলেকে দেখতে গেল। ছেলে দলটা যখন ওর দিকে হামলা করতে গেল, তখনই সবাই বুঝতে পারলো এই ছেলেটা ভয়াবহ দ্রুত। সে যেন চোখের নিমিষে অন্ধকার অদৃশ্য হয়ে যাচ্ছে। এতক্ষণে সবাই আতঙ্কিত, কিন্তু তাদের দুঃস্বপ্ন তখনই শেষ হয়নি। রহস্যময় ছেলেটি তাদের কাউকে পালাতে দিল না। একে একে সবাইকে নির্মমভাবে হত্যা করতে লাগলো। ওদিকে প্রিন্স জন খুশি হলেও তার শরীর এতটাই দুর্বল হয়ে পড়ল সে জ্ঞানহীন হয়ে যাচ্ছিল। ছেলেটা অপরদিকে তাকিয়ে বলল, দেখছি তুমি এখনো সচেতন থাকার চেষ্টা করছো, কিন্তু বিশ্রাম নাও, তোমার লড়াই এখানে শেষ নয়। প্রিন্স জন কিছু বুঝতে পারল না। তারপর ঘটল সবচেয়ে অদ্ভুত ব্যাপার। রহস্যময় ছেলেটি একটা ইঞ্জেকশন বের করলো এবং সেটা প্রিন্স জনের গলায় প্রবেশ করিয়ে দিল। এই ইঞ্জেকশন একটি অত্যাধুনিক প্রযুক্তির ন্যানোমেশিন। এখন থেকে তোমার জীবন অনেক বদলে যাবে বড় দাদা জন। এই কথা বলেই সে ছেলেটা অন্ধকারের মধ্যে মিশে গেল। প্রিন্স জন বিস্ময়ে ভাবছিল, এই ছেলেটা কে আর সে এত আজব কথা বলছিল কেন? এটা সব কি হচ্ছে? ঠিক তখনই তার শরীরের মধ্যে একটা ভয়ঙ্কর পরিবর্তন শুরু হলো। একটা যন্ত্র কণ্ঠস্বর ভেসে এলো, ন্যানোমেশিন অ্যাটেনশন শুরু হচ্ছে। প্রিন্স জন আতঙ্কে চিৎকার করে উঠল চাইল, কিন্তু তার কণ্ঠ যেন গলা থেকে বের হচ্ছে না।
দেখানো হয় অনেক বছর আগে জ্যাঙ্গুন নামের এক জায়গায় কিছু লোক মার্শাল আর্ট শেখা শুরু করেছিল। কিন্তু কেন? কি এমন ঘটেছিল যে তাদের এই কঠিন পথে হাঁটতে হলো? তারা নিজেদের বাঁচতে চেয়েছিল, নিজেদের পরিবারকে রক্ষা করতে চেয়েছিল সেই ভয়ঙ্কর শত্রুদের হাত থেকে, যারা কিছুতেই শান্ত হতে থাকতে জানত না। এমন সময় এগিয়ে গেল, কিন্তু মার্শাল আর্ট এখন আরও শুধু রক্ষার জন্য থাকলো না। মানুষ এই শক্তিকে ব্যবহার করতে শুরু করলো অন্যদের শেষ করে দেওয়ার জন্য। মার্শাল আর্ট ধীরে ধীরে এক নতুন রূপ নিল। এর মধ্যে ঢুকে গেল সেলফ সিস্টার, কাস্টম মুভমেন্ট আর ব্রিদিং টেকনিক, যেগুলোকে বলা হয় ইনার এনার্জি। এভাবেই শুরু হলো পরবর্তী প্রজন্মের শেখানোর পালা, যেন এই জ্ঞান কখনো হারিয়ে না যায়, যেন ভবিষ্যতের যোদ্ধারাও শক্তিশালী হয়ে উঠতে পারে। যারা এই শিল্পে দক্ষ হয়ে উঠেছিল তারা আর সাধারণ মানুষের মতো ছিল না। তারা ছিলেন অনেক অনেক বেশি শক্তিশালী, আর তাদের বলা হতো মুরিম পিপল। তবে এখানেই শেষ নয়। যেসব যোদ্ধারা শুধু মার্শাল আর্ট ফলো করত, তারা ক্লাসকে ভালোবাসতে শুরু করে, কিন্তু ঠিক তখনই শুরু হলো বিভাজন। এরপর আমরা দেখতে পাই প্রিন্স। এরপর পর্দা দেখানো হয় প্রিন্স জনকে যেন অনেকক্ষণ অজ্ঞান থাকার পর ঠিক এইমাত্র জ্ঞান ফিরছে তার। কিন্তু জ্ঞান ফিরেই সে কি বলল? আমি আমি কি এখনো বেঁচে আছি? কিন্তু আমার পেটে তো কেউ যেন ছিঁড়ে ফেলে দিয়েছিল। এটা কিভাবে সম্ভব? আমি কি স্বপ্ন দেখছি? সে ধীরে ধীরে নিজেকে স্পর্শ করে আর তখনই চোখে পড়ে নিজের শরীরের সেই ভয়াবহ দৃশ্য। এই শরীরটা কেমন এমন কেন? এত কালো দাগ কেন? এই অন্ধকার, এই গন্ধ আমার শরীর থেকে আসছে। সে ভয় পেতে শুরু করে। সেই মুহূর্তে একটা অদ্ভুত কণ্ঠস্বর তার মাথার ভিতর থেকে চলে আসে, আপনি জেগে উঠেছেন প্রিন্স, আপনি এখন মাস্টার প্রিন্সের জায়গায় আছেন। প্রিন্স জন ঘাবড়ে যায়, কে? কে কোথায় বলছে? আর এখানে কেউ নেই তো? এটা কি টেলিপ্যাথি? কিন্তু না, এরকম একটা কণ্ঠ আমি আগেও শুনেছি, কিন্তু এটা আলাদা, একেবারেই আলাদা। এটা যেন আমার মস্তিষ্কের ভেতর থেকে বেরিয়ে আসছে, কিন্তু মস্তিষ্কের ভেতরেও কি কেউ কথা বলতে পারে? তখন আবার সেই কণ্ঠস্বর বলে ওঠে, আপনার সন্দেহ ঠিক, আমি এখন আপনি এখন মাস্টার এর কাছে পৌঁছে গেছেন। প্রিন্স জন হতভম্ব। সে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করে, তুমি কে? আমি কোথায়? আর এই মাস্টারিং বা কে? সে কণ্ঠ উত্তর দেয়, আমার নাম আমার নাম ন্যানো, আমি মাস্টারের ব্রেইন সাপোর্টার। আমি সেই সাতজনের একজন যারা কষ্ট, আঘাত আর ধ্বংসের ভিতর দিয়ে তৈরি হয়েছে। এখন দেখানো হয় প্রিন্স জন বলছে, আসলে তুমি কে? তখনই তার মাথায় উত্তর আসে, আমি আপনার সাথে আপনার মাথার সাথে কথা বলতে পারি। আমি আসলে sky corp seven G nano machine নিয়ন। প্রিন্স জিয়ন উত্তর যে, আমি কিছু বুঝতে পারছি না, তুমি যাই বলছো। তুমি কে আর তুমি আমার সাথে কি করেছো? ন্যানো মেশিন আবার বলে, আমি আবার বলছি, আমি হচ্ছে একটা সেভেন জি ন্যানো মেশিন। জিয়ন মনে বলে বলে, ন্যানো মাসিন? ন্যানো মেশিন উত্তর দেয়, হ্যাঁ এটা সঠিক, ন্যানো মেশিন। তখনই তার মাথায় আসে, ন্যানো মেশিন, এটা তো ড্রিমন স্পিকার ওয়ারশিপ, একটা ভয়ঙ্কর অধিআত্মা। তখনই সে মাটিতে বসে এবং বলে, তুমি কি সত্যিই মেশিন রিবেল করতে এসেছো? তখনই আমাদের দেখানো হয় ওয়ারের চ্যাং একজন ডাক্তারকে নিয়ে আসছেন। সে বলছেন, ডাক্তার এইদিকে। তখনই দেখানো হয় ডাক্তার বলছেন, এ অ্যাসাসিন অ্যাটেম্পট, একটি মারার চেষ্টা। যখন তখনই the warrior চ্যান উত্তর দেন, হ্যাঁ, আমি বুঝতে পারছি না এটা কে, কিন্তু অনেকবার অ্যাটেম্প করা হয়েছে, কিন্তু এটা এখন খুবই ভয়ঙ্কর মাত্রায় চলে গেছে। আমি জীবনও ভাবিনি যে এটা এত ভয়ঙ্কর হবে।
যদি তারা তোমার মতন একজন মাস্টারকে চকমা দিতে পেরেছে, তাহলে তারা খুবই অনেক কিছু। এটা খুবই আশ্চর্য যে মাস্টার চিয়ন এখনো বেঁচে আছেন।
Raptor
আমার মনে হচ্ছে কেউ তাকে সাহায্য করেছে, কিন্তু আমার কোনো উত্তর নেই। আমি যখন ওইখানে পৌঁছেছিলাম তখন চারদিক একটা ভয়ঙ্কর পরিস্থিতি, চারদিকে শুধু মানুষের লাশ, সেটাও পূর্ণ অবস্থায় নেই। এখানে এই টুকরো, আরেক দিকে ওই টুকরো। দেন সেখানে একটা বডি ছিল, এটা আস্ত, কিন্তু তার গলায় একটি ইয়াং মাস্টারের ছুরিটা ছিল, যা এটা আমি দিয়েছিলাম ওকে। তখনই আমি দূর থেকে কারোর শ্বাস নেওয়ার আওয়াজ পাই। তখন গিয়ে দেখি আম মাস্টার চিয়ন সেখানে মাটিতে শুয়ে আছেন, তার অনেক রক্ত চলে গেছে, কিন্তু তার শরীরে কোনো আঘাত ছিল না, তাই তো? ওয়াটার জন্য তো হ্যাঁ, সে এরকমভাবে শ্বাস নিচ্ছিল, মনে হচ্ছিল সে ঘুমাচ্ছে, আর তার পুরো শরীরে শুধু তলোয়ার দিয়ে ক্ষত করা দাগ। আমার মনে হয় না তার শরীরে আদৌ কোনো আঘাতের চিহ্ন ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে কে তাকে হেল্প করেছিল? আমার মনে হচ্ছে প্যাট্রিয়ার্ক তাকে সাহায্য করেছিল মনে হয়। ওয়ারের যেন উত্তর দেয়, হ্যাঁ আমি বিশ্বাস করি, কিন্তু এটা খুবই মজাদার। চলো তারা চলো মাস্টার জিওনের কাছে চলো। তখনই মাস্টার জিওনের অবস্থা দেখানো হয়। সে বলে, তুমি কি সে যে আমাকে শেষ আমাকে সাহায্য করেছিলে, ও গ্রেট মাসিন? আর ন্যানোমেশিন উত্তর দেয়, যদি তুমি ইতিহাসের যোদ্ধাদের কথা বলছো তাহলে এটা ভুল, কিন্তু আমি তোমাকে আত্ম হেল্প করেছি যাতে তুমি মরা থেকে বাঁচতে পারো। জিওন বুঝতে পারে না সেলফ রিজেনারেশন এর মানে কি। তখনই নেলসন বলে, আমি কি বেসিক সব ইউজার ম্যানুয়াল তোমার মাথায় পাঠাবো? তখন বলে, কি ইউজার ম্যানুয়াল, এটা কি আবার? তখনই সে বলে, স্যার, তখনই বলে হিস্টোরিক্যাল সকল টেকনোলজি সার্চ করা হচ্ছে। তখনই সে নিজের ভাষায় বলে, আমি এখন demonic set machine speak of what. তখন উত্তর দেয়, ভয়েসটা তো চেঞ্জ হয়ে গেল। সে বলে, আমি কি সকল প্রকার তথ্য আপনার মাথায় দিতে পারি? তখন সে বলল, কি? সে বলল, আমি কি করব? তখন জিয়ন উত্তর দেয়, হ্যাঁ। দেওয়ার সাথে সাথে তার চোখ মুখ উজ্জ্বল হয়ে থাকে, সে বুঝতে পারে না এসব কি হচ্ছে। তখনই সে বমি করতে শুরু করে। বমি করার পর সে বলে, এটা কিরকম অনুভূতি ছিল, মনে হচ্ছে আমার মাথায় কি সব অক্ষর এসে গেছে, কিন্তু এখানে খুবই একটা ভালো লাগছে না, আমার মাথা ঘুরছে, এসব কি হচ্ছে এই দুনিয়াতে? ন্যানো মেশিন তখন উত্তর দেয়, হ্যাঁ মাস্টার।
তুমি কি আসলে আমার শরীরে হাজার হাজার রয়েছে? ন্যানো উত্তর দেয়, হ্যাঁ, আপনার শরীরে প্রায় এখন ছয় বিলিয়ন চারশো বিরাশি মিলিয়ন চার লক্ষ মেশিন আছে আপনার বডিতে এখন। সে বলে, কি? এটা তো হিউম্যান মেশিন। তুমি কি, সে আবার জিজ্ঞেস করে, তুমি কি আমার শরীর থেকে বের হতে পারবে? সে বলে, যদি এটা কোনো সময় সম্ভব না, কারণ আমি আপনার মরা ছাড়া আপনার শরীর থেকে বের হতে পারবো না। এখানেই এই এপিসোডটি শেষ হয়। পরবর্তী এপিসোডে আমরা দেখব আর কি কি হলো। আর ততক্ষণে আমার পূর্ব এপিসোডটি দেখতে পারেন।